নমস্কার বন্ধুরা, ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি বিখ্যাত লেখক লর্ড হ্যালিফ্যাক্সের লেখা ট্রেনের কামরায় ভূত নামক অসাধারণ গা ছমছমে ভৌতিক গল্পটি। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। এক ভদ্রলোক ইউস্টন রেল স্টেশনে আসেন সকালে ট্রেন ধরার জন্য। ব্যবসা সংক্রান্ত কিছু প্রয়োজনীয় কাগজপত্র ছিল ভদ্রলোকের সঙ্গে। ট্রেনের কামরায় সেসব কাগজপত্র দেখে নেবেন তিনি মনে মনে স্থির করেন। ফলে খোঁজ করেন একটু ফাঁকা কামরার। এই বিষয়ে বললে ট্রেনের গার্ডকে, গার্ড তাকে তুলে দেয় একটা খালি কামরায়। কামরার দরজায় তালা লাগায় বাইরে থেকে। নিশ্চিত হন ভদ্রলোক। ব্যবসা সংক্রান্ত কাগজ বের করেন ব্যাগ থেকে। চলতে শুরু করে ট্রেন। ঠিক সেই সময় একজন বয়স্ক ভদ্রলোক ব্যাগ হাতে ছুটতে ছুটতে ট্রেনের সেই ভদ্রলোকের কামরার দরজা খুলে কামরায় ওঠেন। বয়স্ক ভদ্রলোককে কামরায় উঠতে দেখে প্রথম যাত্রীটি মনে মনে বেশ বিরক্ত হন। তাকিয়ে থাকেন লোকটির দিকে। ভাবেন ট্রেনের গার্ড নিশ্চয়ই ভালো করে কামরার দরজায় তালা দেয়নি। বয়স্ক ভদ্রলোক কামরায় উঠে প্রথম যাত্রীটিকে দেখেন, বসেন একই বার্থে। প্রথম যাত্রীটিকে নমস্কার জানান সামান্য হেসে। এমন ভাব করেন তার কত না ঘনিষ্ঠতা আছে যেন প্রথম যাত্রীটির সঙ্গে। হাতের ব্যাগটা কামরার বার্থের উপরে সযত্নে রাখেন বয়স্ক ভদ্রলোক। বলেন, আমি হচ্ছি রেল কোম্পানির একজন পরিচালক। বর্তমানে রেলের একটা নূতন লাইন খোলার দায়িত্ব আমার উপরে পড়েছে। এখন আমি সেখানকার কর্মরত শ্রমিক কর্মচারীদের বেতনের টাকা নিয়ে যাচ্ছি, আর সে টাকা সত্তর হাজার পাউন্ডের মতো হবে। প্রথম যাত্রী অবাক হয়ে বয়স্ক ভদ্রলোকের দিকে একটু সময় তাকান, পরে আস্তে আস্তে বলেন, কত পাউন্ড বললেন? কোনো দ্বিধা না করে বয়স্ক ভদ্রলোক বলেন, তা সত্তর হাজার পাউন্ডের মতো। অবশ্য প্রথমে টাকাটা কাছাকাছি কোনো ব্যাংকে জমা রাখবো, তারপর আস্তে আস্তে তুলব। প্রথম যাত্রীটির চোখ জোড়া বিস্ময়ে বড় হয়ে ওঠে। বলেন, এত টাকা একলা নিয়ে চলাফেরা করতে আপনার ভয় করে না? বয়স্ক ভদ্রলোক মৃদু হাসেন, বলেন, ভয় করবে কেন? তাছাড়া একমাত্র আপনাকে বললাম ব্যাপারটা, আপনি নিশ্চয়ই ব্যাপারটা তৃতীয় জনকে বলবেন না?
প্রথম যাত্রী ঘাড় নেড়ে সম্মতি জানান। মনে মনে ভাবেন, সত্যি ভদ্রলোকের বুকের পাটা আছে। বয়স্ক ভদ্রলোক মৃদু হাসেন, প্রসঙ্গ পরিবর্তন করেন। কথায় কথায় প্রথম যাত্রীটির গন্তব্যস্থল জেনে নেন, এমনকি কার কাছে থাকবেন তাও জানেন। সব জানার পর বয়স্ক ভদ্রলোক বলেন, আপনি যে বাড়িতে উঠবেন সে বাড়ির বউ হলো আমার আপন ভাইঝি। কাজেই আপনি যদি দয়া করে আমার ভাইঝিকে আমার আন্তরিক শুভেচ্ছা জানান তাহলে আমি কৃতজ্ঞ হব। নানান রকম কথা বলতে বলতে প্রথম যাত্রীটির ট্রেনে যাওয়া ক্লান্তি মনেই হয় না। একসময় ট্রেনটা স্টেশনে এসে দাঁড়ায়। বয়স্ক ভদ্রলোক ট্রেনের কামরার জানালা দিয়ে স্টেশনের দিকে তাকান, বার্থ থেকে উঠে দাঁড়ান, বলেন, আমার গন্তব্যস্থল এসে গেছে, এবার আমাকে নামতে হবে। এত তাড়াতাড়ি বয়স্ক ভদ্রলোককে বিদায় দিতে মন চায় না প্রথম যাত্রীটির। ফলে তিনিও বয়স্ক ভদ্রলোককে ট্রেন থেকে নামতে সাহায্য করেন। বয়স্ক ভদ্রলোক প্রথম যাত্রীটিকে নিজের নাম লেখা একটা কার্ড দেন, বলেন, আমার বাড়িতে এলে আনন্দিত হব। প্রথম যাত্রীটি সম্মতি জানান, কামরার দরজা ভেতর থেকে বন্ধ করেন, আয়েশ করে নিজের বার্থে বসেন। বয়স্ক ভদ্রলোকের দেওয়া কার্ডটা আলোর সামনে ধরেন। কার্ডে ডাইরিং হাউস লেখা আছে। ততক্ষণে বয়স্ক ভদ্রলোক প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোবার পথের দিকে এগোন। প্রথম যাত্রীটি বয়স্ক ভদ্রলোকের সাহসের কথা চিন্তা করেন, এক দৃষ্টে তার চলার পথের দিকে তাকিয়ে থাকেন। হঠাৎ একসময় প্রথম যাত্রীটি দেখে যে তার পায়ের কাছে চুরুটের একটা বাক্স পড়ে আছে, আর সে চুরুটের বাক্সটা যে বয়স্ক ভদ্রলোকের সে বিষয়ে প্রথম যাত্রীটির কোনো সন্দেহ থাকে না। ট্রেন ছাড়তে অল্প দেরি দেখে প্রথম যাত্রীটি চুরুটের বাক্সটা নিয়ে ট্রেন থেকে নামেন। বয়স্ক ভদ্রলোককে ধরার জন্য ছুটতে শুরু করেন। একসময় প্রথম যাত্রীটি দেখেন প্ল্যাটফর্মের বাইরে একটা লাইট পোস্টের নিচে দাঁড়িয়ে বয়স্ক ভদ্রলোক অন্য একজনের সঙ্গে কথা বলছেন। সেই লোকটাকে বেশ ভালোভাবে দেখতে পান প্রথম যাত্রীটি। লোকটির মাথার চুলের রং বালির মতো। প্রথম যাত্রীটি বয়স্ক ভদ্রলোকের দৃষ্টি আকর্ষণ করার জন্য সেই লাইট পোস্টের দিকে ছোটেন, কিন্তু লাইট পোস্টের কাছাকাছি আসা মাত্র সেই বয়স্ক ভদ্রলোক ও তার সঙ্গী কোথায় যেন অদৃশ্য হয়।
প্রথম যাত্রীটি তাদের দেখতে পান না। নিরুপায় হয়ে এক সময় তিনি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা একটা কুলিকে বয়স্ক ভদ্রলোক কোথায় গেলেন তা জানতে চান। কুলিটা প্রথম যাত্রীটির কথা শুনে অবাক হয়। পেছন ফিরে আগের সেই লাইট পোস্টটা দেখে কিছুটা বিস্ময়ের সঙ্গে বলে, এখানে তো বেশ কিছুক্ষণ কাউকে দেখিনি, এই পথ দিয়ে কেউ যাননি। এবার ট্রেনের বাঁশি বেজে ওঠে। ফলে প্রথম যাত্রীটি হতাশভাবে নিজের কামরার দিকে ছোটেন। কামরায় উঠেও প্ল্যাটফর্মের ওপর সন্ধানী দৃষ্টি মেলে রাখেন। নির্দিষ্ট সময় প্রথম যাত্রীটি তার গন্তব্যস্থলে পৌঁছান। রাত্রের পোশাক পরে যে বাড়িতে উঠেছেন সেই বাড়ির বসবার ঘরে যান। সেখানে বেশ কিছু গণ্যমান্য ব্যক্তিকে উপস্থিত দেখেন। তিনিও সকলের সঙ্গে গল্পগুজবে মেতে ওঠেন। সকলের সঙ্গে খাবার খাওয়ার সময় তার মনে পড়ে ট্রেনের সেই বয়স্ক ভদ্রলোকের কথা। সঙ্গে সঙ্গে তিনি সকলের সামনেই বাড়ির গিন্নি ওরফে বয়স্ক ভদ্রলোকের ভাইঝিকে উদ্দেশ্য করে তার কাকার সঙ্গে আলাপ ও তাদের প্রতি বয়স্ক ভদ্রলোকের শুভেচ্ছার কথা বলেন। প্রথম যাত্রীটির কথায় বাড়ির গিন্নি কীরকম যেন ফ্যাকাশে হয়ে ওঠে, ভীষণ বিব্রত বোধ করেন। মহিলাটির স্বামীর অবস্থাও প্রায় তার গিন্নির মতো। প্রথম যাত্রীটি আসল ব্যাপার ঠিক বুঝতে পারেন না। এতগুলো গণ্যমান্য লোকের সামনে কথা বলাটা বোধ হয় ঠিক হয়নি বলে অনুমান করেন। নিজেও লজ্জিত হন, আর কথা বাড়ান না। খাবার শেষ করে নিজের থাকার ঘরে চলে যান। একটু পরেই বাড়ির কর্তা প্রথম যাত্রীটি থাকার ঘরে আসে, বলে, খাবার সময় আপনি যে কথা, অর্থাৎ আমার স্ত্রীর কাকার কথা বলেছেন, তা আমরা ঠিকভাবে নিতে না পারার জন্য দুঃখিত। কেননা কিছুদিন আগে আমার স্ত্রীর কাকা রেল কোম্পানির সত্তর হাজার পাউন্ড নিয়ে গা ঢাকা দিয়েছেন। অনেক চেষ্টা করেও তার কোনো খবর পাওয়া যাচ্ছে না। অবশ্য পুলিশ সমানে খুঁজে বেড়াচ্ছে। স্বভাবতই এ জাতীয় কথা বাড়ির গণ্যমান্য অতিথিদের সামনে বলায় আমরা দুজনেই খুবই বিব্রত বোধ করেছি। আশা করি আপনি এ বিষয়ে মনে কিছু করবেন না। এবার প্রথম যাত্রীটি সত্যিই খুব লজ্জিত হন, অত সব না জানার জন্য বিব্রত বোধ করেন, গৃহকর্তার কাছে ক্ষমা চান। খাবার সময় প্রথম যাত্রীটির মন্তব্য উপস্থিত গণ্যমান্য ব্যক্তিরা ভালো করেই শুনতে পান। তাদের দুজন রেল কোম্পানির পরিচালক ছিলেন। খাবার একটু পরেই দুজন প্রথম যাত্রীটির সঙ্গে দেখা করেন। বয়স্ক ভদ্রলোকের নিখোঁজ হওয়ার ব্যাপারে নূতন কোনো সূত্র বের করতে চেষ্টা করেন। অনেক চেষ্টার পরও নূতন কোনো সূত্র বার করতে পারেন না তারা। ফলে প্রথম যাত্রীটিকে তারা অনুরোধ করেন যে রেলের পরিষদের সামনে যদি বয়স্ক ভদ্রলোক সম্বন্ধে কিছু বলেন তাহলে রেল কোম্পানির খুবই উপকার হবে। প্রথম যাত্রীটি সঙ্গে সঙ্গে রেলের পরিচালকদের অনুরোধ গ্রহণ করেন। কবে কোথায় তাকে যেতে হবে তা সেদিনই ঠিক হয়। নির্দিষ্ট দিনে রেলের পরিষদের সামনে হাজির হন প্রথম যাত্রীটি। প্রথম থেকে শেষ পর্যন্ত বয়স্ক ভদ্রলোকের গতিবিধি ও কথাবার্তা বলতে থাকেন। কথা বলতে বলতে প্রথম যাত্রীটি পরিষদ সদস্যদের মধ্যে একজনকে দেখিয়ে বলেন, এই ভদ্রলোককেই তো রেল স্টেশনের প্ল্যাটফর্মে সেই বয়স্ক ভদ্রলোকের সঙ্গে কথা বলতে দেখেছি। প্রথম যাত্রীর কথায় সকলে রেল কোম্পানির একজন কোষাধ্যক্ষের দিকে তাকায়। হঠাৎ আক্রমণে কোষাধ্যক্ষ ভদ্রলোক হকচকিয়ে ওঠে, বলে, না না, এ কিছুতেই সম্ভব নয়, সে সময় ছুটিতে ছিলাম। এবার পরিচালক মণ্ডলী প্রথম যাত্রীটিকে ভালো করে কোষাধ্যক্ষকে দেখে তারপর নিজের মন্তব্য সম্বন্ধে বিবেচনা করতে বলেন। প্রথম যাত্রীটি বেশ জোরের সঙ্গে নিজের প্রথম মন্তব্যকে সমর্থন জানান। ফলে পরিচালক মণ্ডলী ঠিক করেন, প্রথমে তারা ভালো করে খোঁজ নেবেন যে কোষাধ্যক্ষ সত্যিই বয়স্ক ভদ্রলোক নিখোঁজ হবার সময় ছুটিতে ছিলেন কিনা। তারপর রেলের পুরনো হিসাবপত্র পরীক্ষা করা হবে আবার নূতন করে। প্রথম অনুসন্ধানে জানা যায় যে বয়স্ক ভদ্রলোক নিখোঁজ হন যে সময়, কোষাধ্যক্ষ সে সময় ছুটিতে ছিলেন না। ফলে সকলে কোষাধ্যক্ষকে জেরার পর জেরা শুরু করে। একসময় জেরার চোটে কোষাধ্যক্ষ স্বীকার করে যে বয়স্ক ভদ্রলোকটি যে সত্তর হাজার পাউন্ড নিয়ে ট্রেনে যাচ্ছেন সে কথা সে আগেই জানতে পায়। ফলে নির্দিষ্ট স্টেশনে সে বয়স্ক ভদ্রলোকের সঙ্গে দেখা করে সে তাকে অনুসরণ করে। সে বয়স্ক ভদ্রলোককে কথায় ভুলিয়ে নিয়ে আসে একটা নির্জন জায়গায়। উদ্দেশ্য ছিল মাথায় আঘাত করে বয়স্ক ভদ্রলোককে অজ্ঞান করা হবে, অন্ধকারের মধ্যে গা ঢাকা দেবে তার হাতের পাউন্ড ভর্তি বাক্সটা নিয়ে। কিন্তু কার্যক্ষেত্রে কোষাধ্যক্ষ বয়স্ক ভদ্রলোককে মাথায় আঘাত করে, ফলে একটা পাথরের ওপর আছড়ে পড়েন ভদ্রলোক, তার মৃত্যু হয় তাতেই। আসলে বয়স্ক ভদ্রলোককে হত্যা করতে চায়নি কোষাধ্যক্ষ। বয়স্ক ভদ্রলোকের নিরুদ্দেশের পর যে কামরায় বয়স্ক ভদ্রলোক চেপেছিলেন সেই কামরা কোনো এক অজ্ঞাত কারণে কারখানায় নিয়ে যাওয়া হয়। প্রথম যাত্রীটির সঙ্গে দেখা করেন যেদিন বয়স্ক ভদ্রলোক কারখানা থেকে আনা হয় সেদিনই প্রথম সেই কামরাটা। ট্রেনের গার্ডকে জেরা করেন পরিষদের সদস্যরা। জেরার মুখে গার্ড বলে, সে একজন ভদ্রলোককে গাড়ির কামরায় ঢুকিয়ে কামরার দরজায় এমনভাবে তালা দিল যে কামরার যাত্রীরা কামরার ভেতর থেকে কামরার দরজা খুলতে পারবে, কিন্তু কেউ কামরার দরজা খুলতে পারবে না বাইরে থেকে। ট্রেন চলতে শুরু করে তারপরই, ফলে তার পক্ষে বলা সম্ভব নয় পরের ঘটনার কোনো কথাই। এখানেই শেষ হলো গল্পটি। গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও অনেক গা ছমছমে ভৌতিক গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে একেবারেই ভুলবেন না।